সপ্তাহ জুড়ে টলিপাড়াতে এখন এবি কথার প্রেমের মরশুম, যে প্রেম নাকি হাতছানি দিয়েছে বাস্তবেও, কানাঘুষো তেমনই বলছে। যে খবরে খুশি হয়েছেন এবি কথার অনুরাগীরা, তারা যেন এই দিনটির জন্যই অপেক্ষা করছিলেন। কিন্তু কি বলছেন susmita এবং saheb, সত্যিই কি তারা প্রেম করছে? এহেন জল্পনার মধ্যে হঠাৎ করেই এবি অর্থাৎ সাহেবের পোস্ট ঘিরে শুরু হয়েছে চর্চা। প্রেমের মাঝে হঠাৎ করেই বিরহের খবর, অভিনেতা জানালেন বিস্ফোরক অভিযোগও। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় সুস্মিতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা জানান অনির্বাণ। এরপর সোশ্যাল মিডিয়ায় সুস্মিতাকে আনফলো করেন তিনি। তবে খুব আশ্চর্যজনকভাবে susmita কিন্তু এখনো অনির্বাণকে আগের মতোই ফলো করছেন Instagram এ, যা দেখে রীতিমতো হতবাক হচ্ছেন তাদের অনুরাগীরা। এর মধ্যেই আবার খবর শোনা যায় নতুন করে প্রেমে পড়েছেন নায়িকা susmita তার ধারাবাহিক কথার নায়ক সাহেবের। যদিও এই মুহূর্তেও সুস্মিতার সমাজ মাধ্যমে জ্বলজ্বল করছে অনির্বাণের ছবি, কিন্তু সাহেবের সাথেও ছবি নেহাত কম নেই, যা আরো উস্কে দিচ্ছে এই প্রেমের খবরকে। এ বিষয়ে যদিও সংবাদ মাধ্যমকে নায়িকা জানিয়েছেন, অত্যন্ত স্পর্শকাতর বিষয়, আমি কিছু বলবো না। অপরদিকে saheb bhattacharya জানিয়েছেন সংবাদ মাধ্যমকে, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকে আমার আর সুস্মিতার জুটি দর্শকদের পছন্দ হয়েছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দায় এভি কথাকে দেখার জন্য দর্শকরা মুখিয়ে থাকেন, অর্থাৎ আমাদের রসায়ন পর্দায় ছাপ ফেলতে পেরেছে। সেই জায়গা থেকেই এই চর্চা বা রটনা, এর থেকে বেশি কিছুই নয়।
এর মধ্যেই আবার নতুন চমক। সাহেবের Facebook পোস্ট ঘিরে শুধুই susmita, সেই সাথে আছে প্রেমের বার্তা। এহেন প্রেমের মাঝে হঠাৎই বিরহের ছবি। নিজের একাকী ছবি ভাগ করে ক্যাপশনে লেখা, ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকারের ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। যে পোস্ট ঘিরে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে। তবে কি বিচ্ছেদের ইঙ্গিত দিচ্ছেন অভিনেতা? জানি এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেতা saheb bhattacharya জানালেন, এ ধরনের কোনো পোস্ট তিনি করেননি। তার কথায়, এটা আমার Facebook অ্যাকাউন্ট নয়, আমার নাম দিয়ে কেউ অ্যাকাউন্ট খুলেছে। ঘটনাটি নিয়ে আমাকে কেউ কিছু বলেনি, ফলে আমিও জানতে পারিনি। নায়কের আরো দাবি, তার আসল অ্যাকাউন্টে ইংরেজি নামের বানান আলাদা, নকল অ্যাকাউন্টে নামের বানান আলাদা। সম্ভবত তার কোনো ফ্যান ক্লাব থেকে পাতাটি খোলা হয়েছে, এমনটাই ধারণা তার। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।